ফ্যাসিস্ট সরকার পতনের পর এখন আশার আলো দেখা যাচ্ছে। তবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য দেশ গড়তে সকলের আন্তরিক হওয়া প্রয়োজন, এমনটাই বলেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ জাতীয় প্রেস ক্লাবে ২১শে পদকপ্রাপ্ত প্রয়াত সাংবাদিক মাহফুজ উল্লাহর স্মরণ সভায় তিনি কথা বলেন।
সাংবাদিকতায় অনন্য অবদান রেখে গেছেন প্রয়াত মাহফুজুল্লাহ। বিশেষ করে পরিবেশ সাংবাদিকতায় অবদান রয়েছে তার। পাশাপাশি দেশের রাজনৈতিক সংকটেও অবদান রেখেছেন তিনি। এবছর মরণোত্তর ২১শে পদক পাওয়ায় গুণী এই সাংবাদিকের স্মরণ সভার আয়োজন করা হয়। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সভায় পরিবার, পরিজন, সাংবাদিক, শিক্ষক ও রাজনীতিবিদরা অংশ নেন।
সেই ফ্যাসিস্ট সরকার যোগ্য মানুষ।
বক্তারা বলেন, সত্যিকার অর্থেই মাহফুজুল্লাহ একজন গুণী, মেধাবী ও দেশপ্রেমিক ছিলেন। জীবিত অবস্থাতেই ২১শে পদক পাওয়া উচিত ছিল তার।
যে উনি কোল্ড ওয়ারের একটা সন্তান, যে কোল্ড ওয়ারটা ওনাকে শেপ করেছে, সেখান থেকে উনি বেরিয়ে এসে বাংলাদেশের পলিটিক্সকে উনি নির্মোহভাবে বিশ্লেষণ করেছেন।
গণতন্ত্রের জন্য লড়াইয়ের জন্য যদি কাউকে যদি পদক দিতে হয়, সর্বপ্রথম মাহফুজুল্লাহকে দিতে হবে। যখন কেউ যেত না টেলিভিশনে, তখন মাহফুজুল্লাহ একা ইনিংস খেলেছে।
জীবনটাকে সে এক্সামিন করতে চেয়েছে, আর এক্সামিন করতে গিয়ে সে তার চিন্তায়, চেতনায় যা কিছু উপলব্ধি করেছে সেটা লিখে গেছে।
মাহফুজুল্লাহকে হারানো বিরাট শূন্যতা সৃষ্টি করেছে বলে জানান বক্তারা। বলেন, বর্তমানে কিছুটা আশার আলো দেখা যাচ্ছে। দেশকে এগিয়ে নিতে সকলকে আন্তরিকতা দেখাতে হবে।
জুলাই আগস্টের আগে যে ফাউন্ডেশন, এই আন্দোলনকে যে কালমিনেট করে এখানে আনার পেছনে যে জনমত সৃষ্টি করে বাংলাদেশের মানুষের মধ্যে স্বৈরাচার পতনের জন্য যে জিনিসগুলো পুঞ্জীভূত হয়েছে বিগত বছরগুলোতে, সেখানে মাহফুজুল্লাহ ভাইয়ের বিরাট অবদান।
আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি যে আবার নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলব। সবাই এই কথাটা বলছি, এটাতে সবারই আমার মনে হয় আরো অনেক বেশি আন্তরিক হওয়া প্রয়োজন।
২০১৯ সালের ২৭ এপ্রিল মারা যান সাংবাদিক মাহফুজুল্লাহ।
মাহফুজুল্লাহ অত্যন্ত মেধাবী ছাত্র।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।